আল্লাহ বলেন দোহার কসম। কিসের কসম? দোহার কসম। ওয়াল্লাইল, রাতের অন্ধকারের কসম। রাতের দোহা বলা হয় সূর্য যখন দিনের বেলা একদম মাথার সোজা হয়ে যায়, পুরা যখন গরম হয়, রৌদ্র একদম কড়া হয়, এই উপযুক্ত সময়কে দোহা বলা হয়। আর জোরে বলি, লাইল, রাতের অত একদম অন্ধকার যে রাত হয় সেটাকে লাইল বলা হয়। আল্লাহকে অন্ধকার কসম কেটেছেন যেন নবী তাড়াতাড়ি দুঃখ ভুলে যান, কষ্ট দিয়ে পেয়েছেন, দ্রুত তাড়াতাড়ি যেন নবী এটা ভুলে। আমার প্রাণের বাবাজি, দোহার দ্বারা আরেকটা তাফসীর হলো নবীজির নূরানি চেহারা মুবারকের কসম কেটেছেন। নবীজির নূরানি চেহারা মুবারকের কসম কেটেছেন। লাইল কালো, নবীজির কালো কালো দাড়ি মুবারকের কসম আল্লাহ কেটেছে। নবীর নুরানি চেহারা মুবারকের কসম কেটেছে আল্লাহ। লাইল কালো অন্ধকার, কালো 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 নবীর দাড়ি মুবারকের কসম খেয়েছে। জোরে কর। দয়াল নবীর নুরানি চেহারা মুবারক এমন নূরের চেহারা, যে চেহারার দিকে তাকাইয়া অনেক কাফির মুসলিম হয়ে গেছে। সুবহানাল্লাহ কর। কাবা ঘরের সামনে নবী যখন তেলাওয়াত করতেন, নবী নূরের আলোতে কাবা ঘর আলোকিত হয়ে যেত গো। মা আয়েশা বলেন, নবী যখন বেহেশতি হাসি হাসতেন, নূরের আলো মুখ মুবারক থেকে বের হয়ে যেত। এত আলো বের হতো, শাম দেশের প্রাসাদ গোলা পর্যন্ত আলোকিত হয়ে যেত। আমেরিকা, ওই দেশগুলোকে আগে আগে এই দেশ ছিল না, এখন আবিষ্কার হয়েছে। দূরবর্তী বোঝানোর জন্য শাম দেশ বলা হতো। ওই শাম দেশের প্রাসাদ গোলা পর্যন্ত আলোকিত হতো। জোরে বলি। আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে, আল্লাহ নবী নূরানি চেহারা মুবারক এত সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলে মহিলাদেরকে নিয়ে আলোচনা করতেছেন, বলেন শোনরি, তোদের স্বামী ঘরে আসলে তোমরা প্রথম কি করো? তারা বলে ঘরের বাতি জ্বালায়। আম্মা জান মুসকি মুসকি হাসেন, বলেন কি করেন আপনি? মায়েশা কয়, আমি উল্টা, আমার নবী রহমতের নবী ঘরে আসলে আমার ঘরের বাতিটা আমি নিবায় দিই।
আমার ঘরের বাতি কি নিবে? তখন মহিলারা ডেকে বলে, কেন নিবে দেন? আমার স্বামী রহমতের নবী নুরানি চেহারা আনোয়ার নিয়ে যখন ঘরে প্রবেশ করে, আমার স্বামী রহমতের নবীর নূরের আলোতে আমি আয়েশার ঘরটা আলোকিত হয়ে যায়। ছোট্ট সুইও যদি পরে থাকি, আমি আয়েশা সেই সুইটা পর্যন্ত দেখতে পাই। এমন আলো, নূরের আলো। আর জোরে কর। মা আয়েশা আরো বলেন, এরে নারীরাম, পৃথিবীর একটা সূর্য আছে রে, সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়। পৃথিবীর একটা সূর্য আছে, সকালবেলা পূর্ব আকাশে উদিত হয়। আমি আয়েশারও একটা সূর্য আছে, যেটা এশারের পরে অন্ধকার রাত্রিতে আমি আয়েশার ঘরে উদিত হয়। এটা আমার নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার। তাতে উম্মত খুশি না বেজার? রাগ করছেন নাকি? নবীর চেহারা, নবী ছিলেন লাল সুন্দর, ইউসুফ নবী ছিলেন সাদা সুন্দর। ইউসুফ নবী ছিলেন কি? ইউসুফ নবীর জন্যই পাগল ছিল। কথা কনা। হ্যাঁ, জোলাইখা ইউসুফ নবীর জন্য পাগল ছিল রে বাবাজি। মানুষ অপবাদ দিল, জোলাইখা কেন ইউসুফের জন্য পাগল? তখন জোলাইখা দাসী বান্দিকে ইউসুফ নবীর কাছে পাঠিয়েছিল যে আমার পক্ষে তোমরা অনুরোধ করবা ইউসুফ যেন আমি জুলাইখাকে বিবাহ করে। কিতাবে এসেছি একজন একজন করে দাসীরা ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ করেছে জুলাইখার পক্ষে বলার জন্য। কিতাবে এসেছে একজনও জুলাইখার পক্ষে বলে নাই। যারা নিজেরা প্রবেশ করেছে এক একজন তাদের নিজেদের বিয়ের প্রস্তাব ইউসুফ নবীকে দিয়েছে। সবাই কি তারা নিজের বিয়ের প্রস্তাব দিছে, বলছে আমারে বিয়া করে লাও, আমারে করে লাও, আমারে করে লাও। সুবহানাল্লাহ কন্যা। এত সুন্দর ছিলেন আমার নবী, ছিলেন সবচেয়ে বেশি সুন্দর, যেই সুন্দর আল্লাহ বানান নাই, যেই সুন্দর কি আল্লাহ বানান নাই। আমার আল্লাহ সৌন্দর্যকে 100 ভাগ করেছেন, 100 ভাগ করিয়া বাবাজি 99 ভাগ আল্লাহর জন্য রেখে দিয়েছেন। এক ভাগকে 100 ভাগ করে 99 ভাগ দিয়ে আল্লাহর হাবিবকে আল্লাহ বানাইছি।
বাকি এক ভাগকে 100 ভাগ করে বাবা 99 ভাগ দিয়ে ইউসুফ নবীকে বানাইছি, বাকি দিয়ে দুনিয়ার সব বানাইছি। আমার নবী হলেন সবচেয়ে বেশি সৃষ্টির মধ্যে সুন্দর, যার সৌন্দর্যের উপর আর কোনো সৌন্দর্য, জোরে কোন সৌন্দর্যের উপর সৌন্দর্য। দয়াল নবী, হায়াতুন নবী, আল্লাহ নবীকে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াত করে ওনার বাড়িতে নিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একবার নবীর চেহারার দিকে তাকান আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকান, একবার নবীর চেহারার দিকে তাকান আর একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, মা, মা গো, একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, একবার আমার নূরের নবীর নূরের চেহারার দিকে তাকাও, কেন বারবার? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডেকে বলে, বাবা আনাস রে, আল্লাহর কসম কে বলি বারবার তাকাইছি, খুদার কসম কে বলি পূর্ণিমার চাঁদের মধ্যে কলঙ্কের দাগ আছে, আল্লাহর হাবিবের নূরের চেহারায় কোনো কলঙ্কের দাগ নাই। নবীর নূরের চেহারায় কোনো কলঙ্কের, কোন নবী জীবনে কোনোদিন গুনাহ করেন? কথা কনা করে? কোন গুনাহ করে? যারা বলে নবীরা গুনাহ করেছে, এরা 1 লক্ষের বেশি নবীরে নবী মানে না। কথা বলেন ঠিক কিনা? 1 লক্ষের বেশি নবীরে নবী মানে না। নবী না মানলে ঈমান থাকে নাকি? কথা বলেন না। আল্লাহ বলেন, আমি কোনো গুনাহগারকে নবী বানাই? কোনো গুনাহগারকে আল্লাহ নবী বানান না। কোনো গুনাহগার নবী হতে পারে? আর নবী যাদেরকে বানাইছেন তারা নিষ্পাপ, মাসুম। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? যারা কোন নবীরও ভুল করছে, গুনাহ করছে, হ্যাঁ আহলুস সুন্নাহ ওয়াল জামাত হতে পারে না, পথভ্রষ্ট, গুমরাহি, বেদাতি। কথা বলেন না। ওরা কি বেদাতি? মূলত সবাই ওরা বেদাতি, ফেরকা, দুজকি। কথা কনা, গুমরাহি, পথভ্রষ্ট। আল্লাহ বলেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আল্লাহ বলেন, আপনার হাবিব আপনাকে ছেড়ে যান। ওরা বলেছিল কি, আল্লাহ নাকি নবীকে ছেড়ে গেছে। কথা কনা, বলছিল না যে মোহাম্মদকে তার আল্লাহ ভুলে গিয়েছে, সম্পর্ক ভালো না। আমার আল্লাহ দোহার কসম খেয়েছেন, রাতের কসম, দিনের কসম, রাতের কসম খেয়েছেন, নবীর নুরানি চেহারা মুবারকের কসম খেয়েছেন, কালো কালো দাড়ি মুবারকের কসম খেয়ে বলে, হাবিব আপনাকে আমি ছেড়ে দেই নাই, আপনাকে ভুলে যাই নাই, আমি আল্লাহ যত জায়গায় আছি আপনাকে তত জায়গায় রেখেছি।
আমি ছেড়ে যাই নাই, আমি যত জায়গায় আছি আপনাকে কি কতক্ষণ, হ্যাঁ সব জায়গায়। অন্য সূরাত আল বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার শান মানকে উঁচু করে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। নবীর শানকে উঁচু করে দিয়েছে কে? আল্লাহ বলেন, হাবিব আমি ভুলে যাই নাই, আমি আপনাকে ছেড়ে যাই নাই, আমি যত জায়গায় আছি আপনাকে তত জায়গায় রেখেছি। আমি আল্লাহ আপনার সম্মানকে উঁচু করে দিয়েছি। আমি আল্লাহ সিয়া জানি, আপনাকে রেখেছি জানি। আমি আল্লাহ আছি একামতি, আপনাকে রেখেছি একামতি। আমি আল্লাহ আছি ফজরের নামাজি, আপনাকে রেখেছি ফজরের নামাজি। আমি আল্লাহ জোহরের নামাজি, আপনাকে রেখেছি জোহরের নামাজি। আমি আল্লাহ আসরের নামাজি, আপনাকে রেখেছি আসরের নামাজি। আমি আল্লাহ আছি মাগরিবের নামাজি, আপনাকে রেখেছি মাগরিবের নামাজি। আমি আল্লাহ আছি এশার নামাজি, আপনাকে রেখেছি এশার নামাজি। আমি আল্লাহ আছি জানাজার নামাজি, আপনাকে রেখেছি জানাজার নামাজি। আমি আল্লাহ আছি ঈদের নামাজি, আপনাকে রেখেছি ঈদের নামাজি। আমি আল্লাহ আছি আরশে আজিমে, আপনাকে দাওয়াত করে এনেছি আরশে আজিমে। আর জোরে বলি, হাবিব আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আপনাকে ছেড়ে যাই নাই। আমি আল্লাহ আছি কালেমায়, আপনার নাম দিয়েছি কালেমায়। আমি আল্লাহ রাসূল বানাইছি 312 জন, কারো কালেমায় রাসূলুল্লাহ দেই নাই। আদমের কালেমায় দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, এরকম ভাবে দিয়েছি। একমাত্র আপনি রসুলের কালেমায় দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর জোরে বলি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে সওয়াব হয় না গুনাহ হয়? জোরে কর। নবীর নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব। বলা কি? চুমু খাওয়া মুস্তাহাব। চুমু খাওয়া কি? জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি সাল্লুনা তাফসীর করতে বলেছেন, কেউ কোনো ব্যক্তি যদি রসুলের নাম শুনে চুমু খেয়ে বৃদ্ধ আঙ্গুল চোখের মধ্যে এইভাবে মালিশ করে দিতে পারে, তার চোখে কঠিন রোগ হবে না। সুবহানাল্লাহ বলি, আরো জোরে বলি। অনেকে আমরা বলি এগুলা করে মস্কারি করে, আপনারা কোন বেটার বাপের নাম শুনে কি চুমু খাইছিলাম না নবীর নাম? তাহলে মস্কারি যে করে আমারে করে না নবীরে করে?
করস না বেটা, মরতে দেরি, গজবে তোরে ধরতে দেরি করতো না। কথা কনা, আমরা কি যায়, তোর তো মরতে দেরি, তোরে গজবে ধরতে দেরি করবে। বকাবকি করার স্বভাব আমার নামে গালিও দিই না। বাবা বাঁচো, নিজেও বাঁচো, আহালকে বাঁচাও, মস্কারিতে যেও না, হাসতে হাসতে ইমান যাবে। কথা কনা। এরপর সান্ত্বনা দিতে আল্লাহ হয়েছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। পরে আল্লাহ আবার বলতেছি, আল্লাহ ডেকে বলেন, হাবিব মনে কষ্ট নিবেন না, এই দুনিয়া থেকে আখিরাত আপনার জন্য অতি উত্তম, এই দুনিয়া থেকে আখিরাত আপনার জন্য অতি উত্তম। বারা ইবনে আজিম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, এখানে দুনিয়া বলতে মক্কার জিন্দিগি বুঝাইছেন, আখিরাত বলতে মদিনার জিন্দিগি বুঝাইছেন। বলছেন, হাবিব মক্কার জিন্দিগি অশান্তি, মক্কার জিন্দিগি মারামারি কাটাকাটি, মদিনার জিন্দিগি আপনার জন্য শান্তি। মদিনার জিন্দিগি আপনার জন্য কি? মক্কার জিন্দিগি নবীজি গো আপনার জন্য শান্তি, মক্কার জিন্দিগি মারামারি কাটাকাটি, মদিনার জিন্দিগি আপনার জন্য শান্তি। সত্যি যিনি নবীজি মক্কা ছাড়িয়া মদিনায় যেদিন গিয়েছিলেন, মনে বড় কষ্ট। আল্লাহ হুকুম করেছেন, হাবিব মক্কা ছাড়িয়া হিজরত করে মদিনায় যাবেন। নবী বাইতুল্লাহর সামনে যায়, কয়, বাইতুল্লাহ প্রাণ ভরে রে তোর সামনে আমি ইবাদত করতে পারি নাই, তোর সামনে প্রাণ ভরে আমি ইবাদত করতে পারি নাই রে বাইতুল্লাহ, আমার মায়ের দেশ ছাড়িয়ে আমি চলে যাইতেছি রে। নবীজি রাতের অন্ধকারে মক্কা ছাড়িয়া মদিনা প্রবেশ করেছে। মদিনার মানুষ শুনিয়া রাস্তার মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, মদিনার যুবকরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে গিয়েছে, মহিলারা ছাদের উপর দাঁড়িয়েছে, নবীকে তলা আল বাদরু বলে বলে গান গেয়ে গিয়ে রিসিভ করছে। জোরে বলি, ছেলেরা নবীকে আদর করেছে, নবীর শানে গান গেয়েছে বাবাজি, গে গে নবীকে রিসিভ করেছে। মদিনার ছেলেদেরকে নবী বলেন, ও মদিনার ছেলেরা, ও মদিনার মেয়েরা, আমি আমার বাবার দেশে আমি থাকতে পারি নাই রে, আমার মায়ের দেশের মানুষ আমাকে রাখে নাই, তারা কষ্ট দিয়েছি, তোমরা কি আমাকে কষ্ট দিবা নাকি রে? তোমরা কি আমাকে দুঃখ দিবা নাকি? তারা বলে, না না নবী, আপনাকে আমরা কষ্ট দিব না, আপনাকে দুঃখ দিব না। মদিনার মানুষ এত আদর দিয়েছি, নবীজি মদিনায় শুয়ে গেছেন, ওই মদিনা শান্তির নগরী হয়ে গেছে।
নিরাপদ নগরী হয়ে গেছে, শান্তিময় নগরী হয়ে গেছে। এর চেয়ে আর আমার পৃথিবীর কোনো জায়গা নাই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা রিসার্চ করে বলেছে পৃথিবীর সবচেয়ে বেশি শান্তির জায়গা, সুস্থতার জায়গা হলো মদিনা। সুবহানাল্লাহ। সুস্থতার জায়গা কি? মদিনা। দয়াল নবী বলেন, ক্বালা ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মদিনা। নবী বলেন, ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে রে, ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে, ইমানদারের মন, ইমানদারের দিল আমি রসুলের মদিনায় পড়ে থাকবে। কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী আরো বলেন, সাপ যখন গর্ত থেকে বের হয় আদার করার জন্য, মনটা গর্তের ভিতরে থাকে, যতক্ষণ গর্তে যায় না ততক্ষণ তার শান্তি লাগে না। নবী বলেন, আমার উম্মত পৃথিবীর যে কোনো দেশে বাড়ি হতে পারে রে, যতক্ষণ আমি রসুলের মদিনায় আসবি না ততক্ষণ তার শান্তি লাগবে না রে। কত ভালো লাগে মদিনা, যেতায় আছে শাহে মদিনা, যত দেখি আঁকি জুড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। কত ভালো লাগে, বলেন না, বলেন, কত ভালো লাগে মদিনা, যেতায় আছে শাহে মদিনা, যত দেখি আঁকি জুড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। জি মদিনার জন্য সবাই কান্না করেছে রে, মদিনার জন্য, মদিনায় যেন মরণ হয়, সকলেই কান্না করছে রে। উমর ইবনুল খাত্তাবের মতন সাহাবী, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, উমর ফিল জান্নাত, জান্নাতের টিকিট পেয়েছেন। এর বড় দোয়া করেছিলেন, মালিক আমার রসুলের মদিনায় আমার মরণ দিও, আমার রসুলের মদিনায় মরণ দিও। এইভাবে দোয়া করেছেন, এইভাবে দোয়া করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বড় আশিক, মদিনায় রয়ে গেলেন। হজের সময় বাবা উনি বের হইতেছেন না মদিনা থেকে, না জানি আরাফায় গেলে নি মরণ হয়ে যায় রে। আমি চাই আমার নবীর দেশ মদিনায় মরণ হোক। আমরা দোয়া করি আল্লাহ যেন আমার নবীর রওজার পাশে সোনার মদিনা আমাদের মরণ দেয়।
জোরে কোন আমি, আর জোরে কোন আমি। কি না না খুব লাগলে বলবো আমি। দুশি পরি সাল্লাল্লাহ, আপনার এনে কথা কওয়ার দরকার নেই। আল্লাহ ডেকে বলেন, হাবিব, আমি আল্লাহ এমন কিছু আপনাকে দিব, এমন কিছু আমি আল্লাহ আপনাকে দান করব গো, যা দিলে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ কন্যা। আমার আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা করেছে। জোরে বলেন কয়টা? জোরে কর। আল্লাহ বলেন, হাবিব, আমি এমন কিছু দিব গো যা দিলে আপনি খুশি হয়ে যাবেন। দিয়ে আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা করেছেন। এক নম্বর পুরস্কার, আল্লাহ কয়, হাবিব, আপনি কি এতিম ছিলেন না? আমি আল্লাহ কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই? আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআ। আল্লাহ কয়, প্রথম পুরস্কার, আপনি কি এতিম ছিলেন না? আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই? কষ্ট নেন কেন? সুবহানাল্লাহ কয়, কষ্ট নেন কেন? আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি না? আমাদের নবীর উত্তম লালন পালনের ব্যবস্থা করেছেন কি? দয়াল নবীর আব্বা জান বিদায় হয়েছেন পৃথিবীতে আসার আগে 6 বছর বয়সী বাবাজি আম্মা জান ইন্তিকাল হয়েছেন, এরপরে দাদা জান ইন্তিকাল হয়েছেন, এরপরে চাচা জান হয়েছেন, চাচা এর দাদা জান ইন্তিকালের পরে আম্মা জান খাদিজার বাড়িতে নবীকে রাখালি পুষ্টি দেওয়া হয়েছিল। নবীজি তারপরে জিএম হয়েছিলেন, সেখানে ম্যানেজারি করেছেন। 25 বছর বয়সে খাদিজাতুল কুবরার বাড়িতে নবী জিএম ম্যানেজার হয়েছে। ম্যানেজার হয়েছি, সুবহানাল্লাহ কন। শর্ট করতেছি বাবাজি। আম্মা জান তখন প্রস্তাব দিয়েছিলেন বিয়ে করার জন্য। শেষ মুহূর্তে বিয়ে হয়েছিল। আল্লাহ নবী বলেছিলেন, ওগো আমার স্বামী, মা খাদিজা তখন বলেছিলেন নবীজি কি, ওগো আমার স্বামী, আমার যত সম্পদ আছে আপনাকে দিয়ে দিছি। নবী বলেন, খাদিজা, তোমার সম্পদ আমাকে কেন দিয়েছো? আম্মা জান খাদিজা গো নবী, এইগুলো আমার সম্পদ না, এগুলো আপনার সম্পদ। আপনি নূরের নবী যেদিন থেকে আমার বাড়িতে নুরানি কদম লাগাইছেন সেদিন থেকে আমি খাদিজা ধনী হয়েছি। এগুলো আপনার সম্পদ, আপনারে দিছি, এগুলো আমার না। সুবহানাল্লাহ কর। আল্লাহ কয়, হাবিব, আমি কি আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই? সুবহানাল্লাহ কর না, জোরে কর।
এরপরে আমার আল্লাহ বলেন, ওগো হাবিব, আপনার কাছে সংবিধান ছিল না। 2 নম্বর পুরস্কার, আমি আল্লাহ আপনাকে কি 30 পারা কোরআন দেই নাই? আপনার কাছে কোনো সংবিধান ছিল না নবীজি, আপনাকে কি আমি আল্লাহ 30 পারা কোরআন উপহার দেই নাই? এরপরও কষ্ট নিবেন কেন? আমি আল্লাহ আপনাকে 30 পারা কোরআন উপহার দিয়েছি। কোরআন খুলে দেখবেন এক সূরা, কিছু সূরা আছে মাক্কি, কিছু সূরা আছে মাদানি। যদি বলেন মাক্কি কেন রে, মাদিনা কেন রে, কোনো কিতাবে পাবেন না অমুক জায়গা তমুক জায়গার কথা উল্লেখ নাই। বাবাজি খেয়াল করেন, তাওরাত আল্লাহর কিতাব, জাবুর আল্লাহর কিতাব, ইনজিল আল্লাহর কিতাব, কোরআনও আল্লাহর কিতাব। কিন্তু কোরআনের মর্যাদা কেন বেড়েছে? কোরআনকে যদি বলো কোরআন রে তোমার মর্যাদা কেন বেড়েছে, আল্লাহর কথা যদি মর্যাদা সবটি বাড়ে, তাহলে তাওরাত আল্লাহর কথা, জাবুর আল্লাহর কথা, ইনজিলও আল্লাহর কথা। ওগো কোরআন, তুমি কোরআন তো আল্লাহর কথা, তাহলে তুমি কেন শ্রেষ্ঠ হইলা? কোরআনকে দেখো না, আমার মধ্যে আছে মাক্কি, আমার মধ্যে আছে মাদানি। আমি মাক্কিওয়ালা মাদানিওয়ালার পিছনে পিছনে ঘুরেছি, এই জন্য আমার দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলি না। আমি মাক্কিওয়ালা মাদিনাওয়ালার পিছনে ঘুরেছি, এই জন্য আমার দাম বেড়ে গেছে। আরো জোরে বলি, আরো জোরে বলি, সুবহানাল্লাহ। নবী ছিল কি মক্কায়? কোরআন নাজিল হয়েছে কই? মক্কায়। নবী ছিলেন মদিনায়, কোরআন মদিনায়। সুবহানাল্লাহ। দয়াল নবী মসজিদ নববীতে কোরআন মসজিদ নববীতে, নবীজি আম্মা জান আয়েশার হুজরায় কোরআন নাজিল হয়েছে আয়েশার হুজরায়, নবী গারে হেরায় কোরআন নাজিল হয়েছে গারে হেরায়। বাবাজি পাহাড়ের নাম ছিল গারে হেরা। যেদিন কোরআন নাজিল হয়েছে হাবিব, আল্লাহ ডেকে বলেন, হাবিব, যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে, যেই পাহাড়ের মধ্যে আপনার কদম লেগেছে, দুই নরের দুই নূর একত্র হয়েছে, ওই পাহাড়ের নাম গারে হেরা নয়, ওই পাহাড়ের নাম জাবালে নূর। সুবহানাল্লাহ বলেন না। পাহাড়ের নাম কি? জাবালে নূর। আল্লাহ ডেকে বলেন, হাবিব, ওই পাহাড়ে দুই নূর লেগেছে, পাহাড়ের নাম গার হেরা নয়, জাবালে নূর হয়ে গেছে। আরো জোরে বলি।
এরপরে আল্লাহ বলেন, হাবিব আপনার কাছে কোনো সম্বল ছিল না, আমি আল্লাহ কি সম্বল দেই নাই? ওই খাদিজাতুল কুবরা ধন দিয়েছিলেন, ধনী হয়ে গিয়েছিলেন নবীজি। নবী বলেছিলেন, আগেই বলেছি কেন দিলা? আম্মা জান বলেছেন, এগুলো আমার ধন না, এটা আপনার ধন, আপনার কদমের বরকত। আল্লাহ কা হাবিব 3 নম্বর, আল্লাহ কা আপনাকে কি আমি ধন দেই নাই? নবীজি বলেন, খাদিজা যদি ওই সম্পদ না দিত রে, আমি নবী দ্বীনের কালেমা প্রচার করতে পারতাম না রে। খাদিজা যদি সম্পদ আমাকে না দিত, আমি কালেমা প্রচার করতে পারতাম। আম্মাজান খাদিজাতুল কুবরার কথা শুনলে মা আয়েশা একটু গুসা হতেন গো। নবী বলতেন, খবরদার আয়েশা, তুমি রাগ করিও না, তুমি আয়েশা আমার সুখের দিনের বিবি, আমার খাদিজা আমার দুঃখের দিনের বিবি রে। আরে আয়েশা, আমার খাদিজার অগণিত ধন দৌলত যদি আমার না দিত, আমি নবী কালেমা জারি করতে পারতাম না। আম্মাজান আয়েশা বলেন, তারপরে আর গুসা করতাম না। খাদিজাতুল কুবরার কথা শুনলে আমরাও কান্না করতাম। আরো জোরে বলি, তিনটা পুরস্কার আল্লাহ দিয়েছেন। 1 নম্বর, আল্লাহ বলেন, হাবিব আপনি এতিম ছিলেন, লালন পালনের ব্যবস্থা করেছি। 2 নম্বর, আপনার সংবিধান ছিল না, কোরআন দিয়েছি। 3 নম্বর, আপনার কাছে সম্বল ছিল না, আমি সম্বল দিয়েছি। নবী কেন মন ঘাবড়াবেন, কষ্ট নিবেন? আমি আল্লাহ এমন পুরস্কার দিয়েছি তা দ্বারা আপনি খুশি হয়ে যাবেন, রাজি হয়ে যাবেন। একটু চিল্লায়া জবান খুলে বলি আল্লাহু আকবার।